হ্যালো এভরিওয়ান, আমি আনিকা ফ্রম Tushar Academy. কথা বলতে যাচ্ছি PTE score improve করার তিনটে কি পয়েন্ট নিয়ে। প্রথমত আমাদেরকে খেয়াল রাখতে হবে লিসেনিং এর উপর। আমাদের লিসেনিং অ্যাবিলিটিটাকে খুব ভালো করে ইমপ্রুভ করতে হবে। আমরা জানি যে PTE ভালো করতে গেলে অবশ্যই আমাদের লিসেনিংটা খুব ভালো করে আয়ত্তে আনতে হবে, যেন কি বলছে, কোন টপিকসে কথা বলছে সেটা আমরা সহজে বুঝতে পারি। সো লিসেনিংটা আমরা খুব ভালো করে প্র্যাকটিস করব। এবং the second কি পয়েন্ট হচ্ছে আমাদের নোট টেকিং। সো অনেকগুলো টপিকস রয়েছে যেখানে আমাদের নোট টেকিং করতে হয়। সো অনেক সময় দেখা যাচ্ছে আমরা পুরা ওয়ার্ডটাকে লিখতে গেলে বা পুরা ফ্রেজটাকে লিখতে যেয়ে আমরা এর পরের মেইন পয়েন্টটাকে আমরা মিস করে ফেলি। সো আমাদেরকে বাসায় ঠিক এমনভাবে প্র্যাকটিস করতে হবে যেন আমরা খুব শর্টকাট ওয়ে ইউজ করে আমরা তাড়াতাড়ি করে লিখে যেতে পারি, যেটা আমরা পরবর্তীতে যখন আমরা বলবো তখন যেন আমরা বুঝতে পারি। সো ইয়েস, নোট টেকিং খুবই ইম্পর্টেন্ট একটা প্রসেস। সো আমরা নোট টেকিংটা খুব ভালো করে আয়ত্তে আনবো যেন আমরা খুব কম সময়ের মধ্যে নোট টেকিংটা খুব ভালোভাবে নিতে পারি। And the third point is আমাদেরকে অবশ্যই ফ্লুয়েন্সি অ্যান্ড প্রোনাউন্সিয়েশনটাকে খুব ভালো করে নজর দিতে হবে, বা খুব ইম্পর্টেন্ট একটা পার্ট PTE, কারণ এটা ছাড়া আসলে PTE ভালো স্কোর আনা আমাদের জন্য প্রায় অসম্ভব একটা ব্যাপার। অনেক সময় দেখা যাচ্ছে যখন আমরা একটা প্যাসেজ বলছি বা আমরা অ্যান্সারটাকে বলছি, আমাদের মধ্যে হেজিটেশন চলে আসে বা আমরা মামলিংটা হয়ে যাচ্ছে আমাদের। সো এই জিনিসগুলো করা যাবে না, আমাদের ফ্লুয়েন্টলি কথাটাকে বলে যেতে হবে এবং কনফিডেন্টের সাথে বলে যেতে হবে। এক্ষেত্রে অবশ্যই আমাদের একটা জিনিস খুব বড় রকমের হেল্প করে, সেটা হচ্ছে স্ট্রেস চাঙ্কিং মেথড। স্ট্রেস এবং চাঙ্কিং মেথডটা যেটা আমাদের করে সেটা হচ্ছে আমাদের ফ্লুয়েন্সিটাকে ঠিক রাখে, কোনো মামলিং এবং হেজিটেশনটা আনে না। আমরা যখন ছোট ছোট চাঙ্ক করে একটা কথা বলছি, আমাদের কথাটা মামলিং হচ্ছে না। সো অবশ্যই আমরা এই প্রসেসটাকে ফলো করব। এই তিনটা পয়েন্টের দিকে আমরা একটু নজর রাখবো যখন আমরা PTE practice করছি, তাহলে আশা করি আমরা আমাদের ডিজায়ার স্কোরটাকে অ্যাচিভ করতে পারবো। সো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।